শোনো আল্লা রসুল বলেন মারাতা তার যখন কোন মহিলা সাজসজ্জা গ্রহণ করে সাজগোজ করে দেখো তুমি বিপদে পড়েছ তোমার বোনও বিপদে পড়েছ আমি অনুবাদক তিনি বলেন যখন কোন মহিলা সাজসজ্জা করে সাজগোজ করে ঠুঁদেলি পিষ্টি দেয় পাউডার মাখে মারাতি সিল তারপরে পুরুষের পাশ দিয়ে হেঁটে যায় তাই জানিয়ে ও ও ও ব্যব আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সরাই কথা বলেছেন আমি অনুবাদক আমার কিছু করার নেই আর তোমাকে বলেছি তোমার মনে আছে দুইটা মানুষ না করেই পাপি মনে আছে কি না তোমার কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি খেলেই নি খালি বলেছে আসো খেলি তাহলে জন ফকিরকে খাওয়াতে হবে খেলেই খালি বলেছে আসো জুয়া খেলি তাতে কয়জন ফকিরকে খাওয়াতে হবে দশ জন ফকির কে সোয়া যোগ করে চাল হবে সোয়া কেজি করে আরেকটা দুনিয়াতে পাপ আছে না করে এই পাপি আল্লাহ রসুল বলছেন কোন মহিলা যদি সাজগোজ করে সাজসজ্জা গ্রহণ করে ফুটিলি বৃষ্টি দেয় মাখে আমার মাজলি সিন তারপরে পুরুষের পাশ দে হেঁটে যায় তারপরে পুরুষের পাশ দে হেঁটে যায় তাই কেদা ভাই কেদা জানিয়ে ও ব্যাধি চরণি ও ব্যাধি চরণি ও ব্যাধি চরণি ও যেন করেই নি আমি অনুবাদক আমার কিছু করার নেই আমি নতুন ভাবে কিছু বলতে পারি না সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাম এভাবে বলেছেন আমি আপনার কাজকে বাংলা আরবি থেকে বাংলা করে শোনালাম এভাবেই তিনি বলেছেন সম্মানিত উপস্থিতি